নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times। চক্ষু শিবিরের আয়োজন করলো নকশালবাড়ির লায়ন্স ক্লাব। বৃহস্পতিবার নকশালবাড়ি থানা চত্বরে এই শিবিরের আয়োজন করা হয়। এদিনে শিবিরে মোট ষাট জনের বেশি চক্ষু পরীক্ষা করান। উপস্থিত ছিলেন নরেন্দ্র প্রসাদ, প্রহ্লাদ কুমার বিশ্বাস, দেবপ্রসাদ ভৌমিক সহ অন্যান্যরা। নরেন্দ্র প্রসাদ জানান, প্রতি মাসে শেষে বৃহস্পতিবার নকশালবাড়ি থানায় এই চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। শিবিরে সাধারণ মানুষ চক্ষু পরীক্ষা করান। ছানির সমস্যা থাকলে তাদের হাসপাতালে নিয়ে গিয়ে ছানি পরীক্ষা করা হয় রোগীদের সঙ্গে বিভিন্ন টেস্ট করা হয় এদিনের শিবিরে। আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times পর।
नाम आपका नाम?
राजेंद्र प्रसाद भगत।
क्या बोलेंगे, क्या क्या बोला डॉक्टर ने दिखाया तो?
ऑपरेशन करने पड़ेगा।
इससे पहले किए थे?
किए थे।
कैसा हुआ था?
अच्छा हुआ।
अभी क्या समझ क्या समस्या हो रहा है?
अभी समस्या ये तो अंधकार अंधकार लगता है।
और इससे पहले कौन सा आँख का हुआ था?
ये वाला दाहिना वाला।
कैसा है अभी?
ठीक है।
क्या परिसेवा कैसा है यहाँ पे?
कैसा है वहाँ व्यवस्था?
बहुत अच्छे।
और वहाँ पे?
वहाँ पर भी।
आपका नाम?
राजेंद्र प्रसाद भगत।
कहाँ से आए हैं?
हम भोगित रामजोत से आए हैं, यही भांगापुर।
ठीक है।
লায়ন্সের এমই হচ্ছে to eradication of blindness, specially the work on cataract. আমরা গ্রামের দিকের যত কাজগুলো হয় থানার সহযোগিতায় তারা সুন্দরভাবে আমাদেরকে সহযোগিতা করেন এবং তাদের পরিসরেই আজকে আমাদের এই ক্যাম্পগুলো হয়ে আসছে বিগত চার পাঁচ বছর ধরে, মাসে একদিন শেষ বৃহস্পতিবারে। প্রত্যেক ক্যাম্পেই দশজন বারো জন করে এখান থেকে যায়। আমাদের অ্যাম্বুলেন্স আসে, অ্যাম্বুলেন্সে যারা আসেন শিলিগুড়ি ডাক্তাররা, সেই অ্যাম্বুলেন্সে ওরা যান। ফ্রিতে কোনো রকম মূল্য না নিয়ে তাদেরকে নিয়ে যাওয়া, ওখানে থাকা, ওখানে অপারেশন করে তাদেরকে আবার আগামীকাল নিয়ে আসা, এই পরিষেবাগুলো আমাদের লায়ন্স ক্লাব অফ নকশালবাড়ি থানার সহযোগিতা এটা করা হয় এবং সারা আমাদের যে সফলতা সকলের সহযোগিতাতে হয়। পেশেন্টরা খুব বিশ্বাসের সঙ্গে আমাদের কাছে আসেন এবং আমাদের কাজ করার সুযোগ করে দেন।
আজকে কারা কারা ছিলেন?
আজকে আমাদের শিলিগুড়ি নেত্রালয় থেকে ডাক্তারবাবু, ক্যাটারাক্ট রিফ্র্যাকশনিস্ট ওনারা এসেছিলেন। ফ্রিতে চশমা একশো টাকার বিনিময়ে তাদের দেওয়া, ফ্রিতে তাদের সুগার মাপা, যারা যায় তাদেরকে চেক আপ করা, তাদের প্রেশার মাপা, নেপে তবেই এখান থেকে পাঠানো হবে। আমাদের লায়ন্স ক্লাবের মেম্বারে আমাদের প্রহ্লাদ বিশ্বাস, দেবপ্রসাদ ভৌমিক এবং অন্যান্য সকল, রতন বিশ্বাস, নির্মলা বিশ্বাস, আমি নরেন্দ্র প্রসাদ, আমাদের কৃষ্ণ সঙ্গে আছে, তারা সবাই ছিলেন ক্যাম্পে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম নরেন্দ্র প্রসাদ, আমি ডিস্ট্রিক্ট কমিটিতে আমি আছি এবং নকশালবাড়ি লায়ন্স ক্লাবের মেম্বার।